শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এমন আয়নাঘর ও জাহান্নাম নেই যেখানে হাসিনার মতো পাপিষ্ঠকে রাখা যায়, বললেন মাসুদ সাঈদী। জানাবো হাইকোর্টের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, বললেন রুহুল কবির রিজভী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত ফিরোজপুর ১ আসনের প্রার্থী আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলেন, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে শেখ মুজিবকে একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসানো হবে এমন উদ্দেশ্য ছিল না, বরং বাংলার মানুষের উদ্দেশ্য ছিল শোষণ ও নির্যাতনের হাত থেকে মুক্তি। তারা ভেবেছিল একটি শোষণ বাঞ্ছনামুক্ত ও বৈষম্যহীন রাষ্ট্র পাবে, কিন্তু দেশ স্বাধীনের পর দেখা গেল বাংলাদেশ দুর্ভিক্ষে ভাসছে এবং বাংলার মানুষ না খেয়ে মারা যাচ্ছে, আর শেখ সাহেবের সন্তানেরা সোনার মুকুট পরে বিয়ে করছেন। মাসুদ সাঈদী বলেন, বাংলার মানুষ দেখেছে কিভাবে শেখ সাহেবের সন্তানেরা ব্যাংক লুট করেছেন, বিরোধী মতের প্রায় ৩০,০০০ নেতাকর্মীকে তৎকালীন সরকার হত্যা করেছে, বাকস্বাধীনতা রুদ্ধ করেছে তারা। মাত্র ৪টি পত্রিকা রেখে বাকি সব বন্ধ করে দিয়েছিল তারা। তিনি আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামের ভেতরে একটি কোরআনের আয়াত ছিল, সেই আয়াতটুকু তারা সহ্য করতে পারে নাই, তারা সেটা মুছে দিয়েছে। কবি নজরুল কলেজের নাম ছিল নজরুল ইসলাম, সেই ইসলামটুকুও তারা মুছে দিয়েছে। তিনি বলেন, সম্প্রতি আমরা জানতে পারলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাম ছিল জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়। শেখ মুজিব মুসলিম শব্দটুকু সহ্য করতে পারেননি, তারা মুসলিম শব্দটুকু মুছে দিয়েছে। তাহলে কি ৭১ সালে বাংলার মানুষ যুদ্ধ করেছিল ইসলাম মুছে ফেলার জন্য? কিন্তু পরিকল্পিতভাবে বাংলাদেশ থেকে ইসলাম মুছে ফেলার ষড়যন্ত্র করেছিল তারা। তিনি আরও বলেন, শেখ হাসিনা ভারতের দিল্লি থেকে ১৯৮১ সালে বাংলাদেশে প্রবেশ করেছিলেন, কিন্তু বাংলার মানুষ তখন বুঝতে পারেনি। ২০২৪ সালের ৫ আগস্ট স্বাধীনতার পরে প্রমাণ হয়েছে। বাংলার মানুষ বুঝতে পেরেছে শেখ হাসিনা ভারতের দিল্লি থেকে ৮১ সালে বাংলাদেশে এসেছিলেন দেশকে ধ্বংস করার পরিকল্পনায়। বাংলাদেশের সব সাংবিধানিক প্রতিষ্ঠান, গণতান্ত্রিক প্রতিষ্ঠান, বাকস্বাধীনতা, ভোটের অধিকার, মানুষের অধিকার সবকিছু ধ্বংস করে দিয়ে শেখ হাসিনা ২০২৪ সালে আবার ভারতের দিল্লি ফিরে গেছেন। মাসুদ সাঈদী বলেন, বাস্তবিক অর্থে বাংলাদেশ এমন কোনো আয়নাঘর ও জাহান্নাম নেই যেখানে শেখ হাসিনার মতো পাপিষ্ঠকে রাখা যাবে। শেখ হাসিনা হাজার হাজার মানুষকে খুন করেছেন, কষ্ট দিয়েছেন, বিনা অপরাধে লাখো মানুষকে জেলে ঢুকিয়েছেন তিনি। এ সময় আরও বক্তব্য দেন উপজেলা জামায়াতের আমির আব্দুর রাজ্জাক, নাজিপুর ফাউন্ডেশনের সভাপতি অ্যাডভোকেট আবু সাইদ মোল্লা, উপজেলা জামায়াতের বায়তুল মাল সম্পাদক মাওলানা আবু দাউদ প্রমুখ।
এদিকে বহুল আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় আজ ঘোষণা করা হয়েছে। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। আর এ রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছে বিএনপি। রায় নিয়ে তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার হাইকোর্টের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে অবৈধভাবে তারেক রহমান সহ অন্যান্যদের বিরুদ্ধে সাজা দিয়েছিল। আপিল বিভাগ যথার্থ রায় দিয়েছেন। রবিবার সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, তারেক রহমান ও বিএনপির অন্যান্য নেতাদের জোরপূর্বক রাষ্ট্রশক্তি ব্যবহার করে সাজা দেওয়ার মানসিকতা ছিল আওয়ামী লীগ সরকারের। তিনি আরও বলেন, ন্যায় বিচারের জন্য বিএনপি দীর্ঘদিনের আন্দোলনের প্রতিফলন হয়েছে আজ। এ সময় বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহ ও সংখ্যালঘু ইস্যু নিয়ে ভারতীয় মিডিয়ার দেওয়া তথ্য ভুল বলে মন্তব্য করেন রিজভী। তিনি আরও বলেন, বাংলাদেশে অষ্টম সিস্টার্স বানাতে চায় ভারত। সংবাদ সম্মেলনে বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল সহ আর অনেকেই উপস্থিত ছিলেন।